অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য, অত্যন্ত একটি বড় আপডেট রাজ্য সরকারের তরফ থেকে, যে বলা হয়েছে আপনাদের পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের যে মোবাইলের টাকা দশ হাজার টাকা করে পান সেটা দেওয়া শুরু হলো। আবেদনের সময় এই ভুল করলেই আর আপনারা দশ হাজার টাকা ট্যাবের টাকা পাবেন না। তো কি সেই ভুল করলে আপনারা আপনাদের দশ হাজার টাকা ব্যাংকে আসা বন্ধ হবে? এছাড়াও আমরা দেখে নেব যে আপনাদের দশ হাজার টাকা সত্যি কি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। যদি এই দশ হাজার টাকা না ঢুকে তাহলে আপনাদের কি করতে হবে, কোন কোন ডকুমেন্ট জমা দিতে হবে, সমস্ত কিছু আপডেট আজকের এই ভিডিওতে আমরা কভার করব। তো এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য, যে রাজ্য সরকার অত্যন্ত একটি বড় খুশির খবর নিয়ে এলো। তো আশা করি এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেকটি আপডেট, রাজ্য সরকার থেকে উঠে আসা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের সামনে তুলে ধরি। ভিডিওটি শুরু করার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যে এ ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আমরা আপনাদের সামনে তুলে ধরি। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পে দশ হাজার টাকা করে দেওয়া শুরু হলো। আবেদনের সময় এই ভুল করলেই টাকা পাবেন না। তো কি ভুল করলে টাকা পাবেন না? দেওয়া শুরু হলো মানে আপনাদের কি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে, সেই সমস্ত আপডেট আমরা এই ভিডিওতে কভার করব। আর যারা যাদের দশ হাজার টাকা অর্থাৎ ট্যাবের টাকা ঢুকে গেছে, তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দেবেন যে আপনাদের সেই দশ হাজার টাকা ঢুকেছে কিনা। তো এরপরে আপডেটটি বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম তরুণের স্বপ্ন প্রকল্প বা তরুণের স্বপ্ন স্কিম। এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছর রাজ্যের লাখ লাখ ছাত্রছাত্রী তাদের পড়াশোনার জন্য ট্যাব বা মোবাইল কেনার অনুদান পান রাজ্য সরকারের পক্ষ থেকে। এক কথায় বলতে গেলে আজকের আধুনিক যুগে অনলাইন পড়াশোনার ক্ষেত্রে আরও অধিকতর প্রগতি এবং যুগোপযোগী উদ্যোগ পশ্চিমবঙ্গ রাজ্যের তরুণের স্বপ্ন প্রকল্প। এবার প্রশ্ন হলো, তরুণের স্বপ্নের প্রকল্পে এবছরের টাকা কবে দেবে? তবে সেটা জানার আগে অবশ্যই এই প্রকল্পের আবেদনের আগে সঠিক তথ্য ভালোভাবে বুঝে নিতে হবে এবং এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য এবং টাকা ঢোকার তারিখ সম্পর্কে জানানো হলো। তো অত্যন্ত একটি বড় আপডেট রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে আশা করি আপনাদের যত রকম প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নের আপনারা উত্তর পেয়ে যাবেন। তো চলুন সেই আপডেটগুলি আমরা দেখে নিই। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ তরুণের স্বপ্ন প্রকল্প ফর্ম ফিল আপ। বলা হয়েছে দরিদ্র পরিবারের ছাত্রছাত্রীরা অনেক সময় আর্থিক দুর্বলতার কারণে পড়াশোনার দৌড়ে পিছিয়ে পড়ে। তবে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার তার আগামী যুব সম্প্রদায়কে মজবুতভাবে গড়ে তোলার উদ্দেশ্যে এবং অতিমারির সময়ে বাড়িতে বসেই অনলাইনে পড়াশোনার জন্য শুরু করেছিল তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে ট্যাব বা মোবাইলে মোবাইল কেনার জন্য রাজ্যের পড়ুয়াদের দশ হাজার টাকা অনুদান দেওয়া হয়। তবে বিগত বছর কয়েক বছর এই প্রকল্পের টাকা সঠিক প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে না ঢুকে অন্য অ্যাকাউন্টে চলে যাওয়ার অভিযোগ ওঠে উঠে এসেছে। তাই এবার এ ধরনের সমস্যার পুনরাবৃত্তি না করার জন্য এক গুচ্ছ সতর্কতা নিয়ে এসেছে রাজ্য সরকার, অর্থাৎ শিক্ষা দপ্তর থেকে। তো আপনারা ভালো মতোভাবে বুঝে যান যে এই দশ হাজার টাকা পাওয়ার জন্য অত্যন্ত বড় আপডেট যে আপনাদের অনেক কিছুই ক্রাইটেরিয়া অর্থাৎ নির্দেশিকা মানতে হবে রাজ্য সরকারের তরফ থেকে। কারণ এই দশ হাজার টাকা রাজ্য সরকার যে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে দিচ্ছে, সেই দশ হাজার টাকা সঠিক ছাত্রছাত্রীদের কাছে না পৌঁছে অন্য কারো ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে। সেই সমস্ত আপডেট আজকের এই ভিডিওতে থাকবে যে এই দশ হাজার টাকা যেন অন্য অ্যাকাউন্টে না যায়, তার জন্যই রাজ্য সরকার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। তো কি সেই পদক্ষেপ সমস্ত কিছু আমরা দেখে নেব। বলা হয়েছে তরুণের স্বপ্ন স্কিম অনলাইন অ্যাপ্লাই প্রসেস, কিভাবে আপনারা আবেদন করবেন। বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে তরুণের স্বপ্ন প্রকল্পে আবেদনের জন্য পড়ুয়াদের সঠিক তথ্য যাচাইয়ের জন্য একত্রিশে আগস্ট পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছে রাজ্য সরকার। এই সময়সীমার মধ্যেই প্রত্যেকটি বিদ্যালয়ের শিক্ষকদের রাজ্য সরকারের বাংলা শিক্ষা পোর্টালে ছাত্রছাত্রীদের তথ্য যাচাই করে আপলোড করতে হবে। সঠিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের তথ্য বিশেষ করে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস আপলোড করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে কোনো রকম ভুলভ্রান্তি হলে ছাত্রছাত্রীদের প্রাপ্ত টাকা অন্য ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। তাই এক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো আপনারা বুঝতে পারলেন একটু কড়াকড়ি করা হচ্ছে যে প্রত্যেকটি বিদ্যালয়কে নির্দেশিকা দেওয়া হয়েছে যে আপনারা বাংলা শিক্ষা পোর্টালে ছাত্রছাত্রীদের প্রত্যেকজনের আইডিতে আপনারা সঠিক ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করুন, অর্থাৎ আপলোড করুন, এবং আপনারা অত্যন্তভাবে গুরুত্ব সহকারে সেই ডকুমেন্ট, সেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি ভালো মতোভাবে চেক করেই আপনারা আপলোড করবেন। না হলে অন্যথা অন্যজনের ব্যাংক অ্যাকাউন্টে সেই দশ হাজার টাকা অর্থাৎ তরুণের স্বপ্নের প্রকল্পের টাকা ঢুকে যাবে। এরপরে যে আপডেটটি রয়েছে, বলা হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পেতে কি করতে হবে। বলা হয়েছে রাজ্য সরকারের তরফে পড়ুয়াদের কাছে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে আবেদনপত্র। ছাত্রছাত্রীদের এক্ষেত্রে দায়িত্ব সহকারে নিজের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সহ প্রয়োজনীয় তথ্য আবেদনপত্রের পূরণ করে বিদ্যালয়ে জমা দিতে হবে। সেই আবেদনপত্র পুনরায় বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে যাচাই করা হবে। সমস্ত আবেদন যাচাই প্রক্রিয়া সঠিকভাবে হয়ে গেলে তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার পঁচিশ অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে আপলোড করতে হবে। গতবারের মতো এবারও এই প্রকল্প যাতে কোনো রকম সমস্যা না হয় এবং সঠিক উপভোক্তার কাছেই যাতে ট্যাবের টাকা ঢোকে এই বিষয়ে নিশ্চিত করার জন্য একাধিকবার তথ্য যাচাইয়ের কথা বলা হয়েছে। এই বিষয়ে এই বছর বিভিন্ন পদক্ষেপ নিয়েছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, বলা হয়েছে ইতিমধ্যেই শিক্ষা দপ্তরের তরফে ছাত্রছাত্রীদের কর্তব্য এবং এই টাকা পাওয়ার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষের কর্তব্যগুলিকে নির্দেশিকা আকারে বিভিন্ন বিদ্যালয়ে পাঠানো হয়েছে। এক্ষেত্রে পড়ুয়াদের মুচলেখা সহ অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার বাধ্যতামূলক বলে জানিয়েছে শিক্ষা দপ্তর। প্রত্যেকটি বিদ্যালয়ের কাছে পড়ুয়াদের জন্য কুড়ি দফা নির্দেশিকা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে প্রতিটি পড়ুয়ার জন্য আলাদা আলাদা ওটিপি আসবে এবং ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমেই তথ্য যাচাই করা হবে সরকারের তরফে। তো আপনারা বুঝতে পারলেন, একটু রাজ্য সরকার নতুন নির্দেশিকা নিয়ে এসেছে বিভিন্ন স্কুলের তরফ থেকে এবং ছাত্রছাত্রীদের তরফে। তো একটাই উদ্দেশ্য, যেন অন্য অ্যাকাউন্টে সেই টাকাটা যেন না যায়, তার জন্যই এই রাজ্য সরকার একটু কড়াকড়ি নির্দেশিকা দিয়েছে যে আপনাদের অ্যাকাউন্টটি ভালো মতোভাবে চেক করবেন। তো এরপরে যে আপডেটটি রয়েছে, বলা হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার পঁচিশ টাকা কবে দেবে? অত্যন্ত বড় একটি প্রশ্ন, যে অনেকেরই প্রশ্ন যে তরুণের স্বপ্ন প্রকল্প এই ট্যাবের টাকা কবে আসবে এবং কবে অ্যাকাউন্টে আপনারা দেখতে পাবেন। তো এবছর তরুণের স্বপ্ন প্রকল্পে আবেদন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ছাত্রছাত্রীরা এ মাসে শেষ তারিখ এবং একত্রিশে আগস্টের মধ্যেই এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন। তো আপনারা বুঝতে পারলেন যে এই মাসের শেষ তারিখ অর্থাৎ একত্রিশে আগস্টের মধ্যে এই প্রকল্পের আবেদন জানাতে পারবেন, অন্যথায় একত্রিশে আগস্ট পার হলেই আপনারা আবেদন করতে পারবেন না। তবে এই ওই নির্দিষ্ট তারিখের আগেই বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আবেদনপত্র জমা দিতে হবে, তবেই ওই তারিখের মধ্যে কর্তৃপক্ষের পক্ষ থেকে যাচাই করা তথ্য আপলোড করা সম্ভব হবে। কমিশনার অফ স্কুল এডুকেশন দপ্তরের তরফে এই প্রকল্প সম্পর্কে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আগামী চৌঠা সেপ্টেম্বর থেকে আপনাদের পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্ট ট্যাব এর টাকা হিসেবে দশ হাজার টাকা পাঠানো হবে বলে বলা হচ্ছে। তো সরকারের তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট যে আপনাদের এই ট্যাবের টাকা খুব শীঘ্রই পেতে চলেছেন। আগামী মাস অর্থাৎ সেপ্টেম্বর মাসের চার তারিখের মধ্যেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্যাবের টাকা অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে আপনারা যে টাকা পান দশ হাজার টাকা, সেই টাকা আপনারা চার তারিখেই পেয়ে যাবেন। তো অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্যের প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য। আপনারা অনেকেই অধীর আগ্রহী বসে রয়েছেন যে আপনাদের সেই ট্যাবের টাকা কবে আসবে। তো এরপরে আপডেটটি হলো, পশ্চিমবঙ্গের রাজ্যের পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য অনলাইন পড়াশোনার সুযোগ করে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি অনবদ্য প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রত্যেকটি ছাত্রছাত্রীরা আপনাদের মোবাইল এবং ট্যাবের মাধ্যমে পড়াশোনার ক্ষেত্রে সমান সুযোগ করে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার।
বলা হয়েছে, বর্তমানে যুবক যুবতী হিসেবে প্রতিষ্ঠিতা পেতে চলা রাজ্যের ভবিষ্যতে শিক্ষা জগৎ বিকাশের উদ্দেশ্য তরুণের স্বপ্ন স্কিম দু হাজার পঁচিশ তথা তরুণের স্বপ্ন প্রকল্প একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তো রাজ্য সরকার থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য। তো আপনারা বুঝতে পারলেন কি কারণে সেই ট্যাবের টাকা দিতে দেরি হচ্ছে এবং সেই ডেটটিও রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আপনারা দশ হাজার টাকা আপনারা চারই সেপ্টেম্বর পেতে চলেছেন। অত্যন্ত একটি বড় খুশির আপডেট রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য। তো আশা করি এই তথ্যের মাধ্যমে, এই আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনাদের বোঝাতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেট সবার কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আর যারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই এই চ্যানেলকে সাপোর্ট করে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।